আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন থ্রি পিসের কিছু কালেকশন নিয়ে। নতুন একটি অফার থাকবে, হ্যাঁ, আপনারা যারা যারা নিব ইনশাল্লাহ ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে নিব। আজকের ভিডিওতে আমরা দামি কম দামি সব ধরনের থ্রি পিস ইনশাল্লাহ দেখাবো। শুরুতে আমরা এই ডিজাইনটা একটু দেখাই। এগুলো আমরা মার্শাল থ্রি পিস বলি, পাকিস্তানি মার্শাল। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে সিকুয়েন্স সহকারে। এই হচ্ছে কামিজটার ফুল ভিউটা আমি দেখিয়ে দিই। যাদের যাদের এই মার্শাল থ্রি পিস প্রয়োজন তারা কিন্তু এই থ্রি পিসগুলো অর্ডার করে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলায়। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি কামিজ হবে, খুবই সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই হচ্ছে কামিজের নিচের অংশটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, এমব্রয়ডারি, খুব প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা হবে। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, মার্শাল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। মার্শাল্লাহ কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে করা হবে, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে করা হবে। প্রাইস নিচ্ছি 1100 করে প্রতিটা থ্রি পিস। আমরা অবশ্যই দুইটা করে কালার স্ক্রিনশট সহকারে দুইটা করে কালার হওয়াতে দুইটার সেট হয়েছে, এটার জন্য আপনাদের সুবিধা হয়েছে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটি কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন ডিজাইনটা হবে। ফ্রন্ট পার্টটা দেখে নিলাম আমরা কামিজের ব্যাক পার্টটাও দেখে নিব। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা একটু পিনটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দয়া করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। ফুরকান ফেব্রিক্সের থেকে কিন্তু ভালো ভালো থ্রি পিস পেতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে কামিজটার আরও একটি কালার, গোলাপি কালার একটা, মিষ্টি কালার একটা, খুব সুন্দর তাই না? এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুবই আনকমন হবে ডিজাইনটা। দেখুন এত সুন্দর ডিজাইন মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, ফুরকান ফেব্রিক্সে পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। সালোয়ারের কাপড়টা মার্শাল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটাও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর হবে। ওড়নার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর। আমরা এরপরে দামি কম দামির মধ্যে বুটিক্সের আরও সুন্দর সুন্দর ডিজাইনগুলো এক এক করে আপনাদের দেখাবো। দেখুন বুটিক্সের মধ্যে এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো, আর টিস্যুর মধ্যে লেদার কাট করা হবে। দেখুন খুব সুন্দর কামিজটি, আর ফুল বডিতে কিন্তু কাজ করা হবে। দেখুন স্ক্রিনশট দিয়ে রাখবেন, এগুলো পার্টি ড্রেস, বোরিংয়ের কাজ করা হবে, দুইটা করে কালার হবে, দুইটা করে কালার হবে। আর এই হচ্ছে কামিজের প্যাচেস দেওয়া হবে, প্যাচেস দেওয়া হবে, প্যাচেস দেওয়া হবে, প্যাচেস দেওয়া হবে। এই হচ্ছে সাইডে প্যাচেস দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর ম্যাচিং স্যালোয়ারের মিষ্টি কালারের মধ্যে হবে। ওনার দুই পাশে কাজ করা হবে। এগুলো প্রাইস নিচ্ছি 1380 টাকা করে প্রাইস নিচ্ছি। হ্যাঁ, আপনারা অবশ্যই দুইটা করে কালার, যারা পার্টি ড্রেস চাচ্ছেন, যারা বুটিক্সের মধ্যে ভালো ড্রেস খুঁজছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন ফুল ওড়নাটার মধ্যে কিন্তু সিকুয়েন্স দিয়ে এবং এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা হবে, এমব্রয়ডারি সুতা দিয়ে ফুল কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজের ইয়েলো কালার, মিষ্টি কালার একটা, ইয়েলো কালার একটা, দুইটা কালার হবে। খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তো যারা যেখান থেকে দেখবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এরপর আমরা দেখাবো আরও একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুব সুন্দর এমব্রয়ডারি করা হবে। দেখুন অনেক সুন্দর একটি এমব্রয়ডারি করা হবে, খুবই আনকমন ডিজাইনটা হবে। দেখুন খুব সুন্দর এমব্রয়ডারি করা হবে। এটা হচ্ছে 1300 টাকা রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে দেখুন এখানে কিন্তু বাটন করা হবে, খুব সুন্দর ডিজাইনে হবে। তো এই ডিজাইনটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলুন। এটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা পার্টি ড্রেস হবে। তো প্রাইস থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইস, 1310 টাকার মধ্যে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা খুবই সুন্দর ম্যাচিং স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটা যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার দিয়ে, ঠিকানা দিয়ে ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে অ্যাশ কালার এবং ব্লু কালার কন্ট্রাস্ট, আর এটার মধ্যে অ্যাশ কালার এবং মাস্টার কালার কন্ট্রাস্ট। যদি আমরা চাই যে 4 পিসের সেট নিতে, তাহলে 4 পিসের সেট নিতে পারি। আর যারা নাকি একেবারে নতুন থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য বলবো এই বুটিক্সের এই থ্রি পিসগুলোই হচ্ছে সবচেয়ে ভালো, কারণ এগুলো একদম নতুন চলে আসছে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা তো অসাম একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, খুবই আনকমন, নিচে এমব্রয়ডারি কাজ করা হবে। এই হচ্ছে কামিজের এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই চমৎকার ডিজাইনের এমব্রয়ডারি কাজ করা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাকপার্টটা দেখুন, ব্যাকপার্টটা খুবই সুন্দর, পিছনে ব্যাকপার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের দেখুন ব্যাকপার্টটা কিন্তু সুন্দর। এগুলো কিন্তু আনস্টিচ, এগুলো আপনাদের টেলার্সে বানাতে হবে, তবে অনেকটা আমরা কাজ এগিয়ে দিয়েছি। এই হচ্ছে দেখুন অনেকটা কাজ এগিয়ে দিয়েছি এবং খুবই সুন্দর, কাছে থেকে যদি দেখেন খুব সুন্দর ডিজাইনের কিন্তু এই থ্রি পিসগুলো হবে। ম্যাচিং কালারের স্যালোয়ারের কাপড় হবে, স্যালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর। কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। আমরা এই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে নেওয়ার অবশ্যই চেষ্টা করে ফেলবো। এবং এই হচ্ছে কামিজটার সেকেন্ড কালার, এটা হচ্ছে ইয়েলো কালার বা কাঠালি কালার। এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, দুইটা কালার, প্রতিটা থ্রি পিসের আমাদের দুইটা করে কালার হবে।
এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এটা 1290 টাকা প্রাইসে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, 1290 টাকা প্রাইসে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর। এটা কিন্তু ফুল বডি কিন্তু আপনার বোরিং করা হবে, পুরা থ্রি পিসটা উপরে নিচে বোরিং করা হবে এবং খুব সুন্দর ডিজাইনটা। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর। যারা যারা নেবেন তারা তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, অর্ডারটা দ্রুত করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটি একটি স্যালোয়ারের কাপড় হবে, দেখুন খুবই ভালো কোয়ালিটির। এবং কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখায়, ওড়নার মধ্যে ফুল বোরিং করা হবে, ওড়নার মধ্যে ফুল বোরিং করা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো অবশ্যই এই দামি এই ধরনের থ্রি পিসগুলো আপনারা অবশ্যই অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এবং এই থ্রি পিসটার মধ্যে দুইটা কালার হবে, একটা সি গ্রিন কালার আর একটি কফি কালার। কফি কালারটা অনেক সুন্দর এবং আমাদের যে কাজের যে ফিনিশিং, কাজের যে মান খুবই ভালো। আমরা কফি কালার একটা জাস্ট আপনাদের নমুনা দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর কাজ করা হবে এমব্রয়ডারি, কত সুন্দর নিচে বোরিং কাজটা করা হবে। দেখুন কত সুন্দর বোরিং কাজটা দেখানো হয়, দেখুন কত সুন্দর বোরিং কাজটা দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজটা। আর এই হচ্ছে, যাই হোক এই ডিজাইনটাও যদি আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে এই ডিজাইনটাও নিয়ে নিতে পারবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই সুন্দর, খুবই আনকমন, টিস্যু করা হবে, টিস্যু করা হবে, টিস্যু করা হবে। হ্যাঁ, খুব সুন্দর একটি ডিজাইন, লেদার কাটের মধ্যে হবে। লেদার কাটের মধ্যে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন খুবই আনকমন এবং বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের বেক পার্টটা। বেক পার্টটা দেখুন খুব সুন্দর এবং এটার মধ্যে হাতার মধ্যে কিন্তু আপনার এটা প্যাচেস দেওয়া রয়েছে, হাতার মধ্যে একটি প্যাচেস দেওয়া হবে। এর প্রাইসটা হচ্ছে 1350 টাকা প্রাইজে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ম্যাচিং স্যালোয়ারের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারছেন। কালার হবে আর একটি গোলাপি কালার হবে, দুইটা কালার হবে। দেখেন যেটা ভালো লাগবে দুইটা করে কালার অবশ্যই সেট নিতে হবে। আর আমাদের এই প্রোডাক্ট নিয়ে আপনার 500-600 টাকা করে প্রতি পিস বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, কারণ এগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি মাল, অবশ্যই 500 থেকে 600 টাকা প্রতি পিস মালে লাভ করে বিক্রি করতে পারবেন। এরপর দেখাবো, দেখুন পাকিস্তানি একটি বুটিক্স দেখাবো। এই বুটিক্সটা অনেক সুন্দর একটা বুটিক্স হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর। এবং দেখুন এটা মানে গলা করা হবে ফুল বডিতে, আপনার ফুল বডিতে কিন্তু আপনার ডিজাইন করা হবে, পুরো বডিতে ডিজাইন করা হবে। এখানে 6 ইঞ্চি প্যানেল করা হবে, খুব সুন্দর। এবং এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটি কিন্তু একটা প্যানেল করা হবে, এটাকে আমরা প্যাচেস বলি, এটা খুব সুন্দর। তো এটার প্রাইস কিন্তু আমরা মাত্র 1400 টাকা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু একদম পাকিস্তানি বুটিক্সের থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে 500 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টে। আপনি যেখানে খুশি সেখানে মাল নিতে পারবেন। সর্বনিম্ন প্রাইস 4 পিস অর্ডার করতে হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ওড়নাটার ডিজাইন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা, ওড়নাটার মধ্যে পুরো বডিতে কাজ করা হবে। আমার মাল দেখার পরে যদি ভালো হয় তাহলে নেবেন, আর ভালো না হলে চেক করে ফেরত দিয়ে দিবেন। কারণ কোয়ালিটির সাথে কখনো আমরা আপোষ করি না, কোয়ালিটি সবসময় প্রিমিয়াম কোয়ালিটির করি, তো আপনাদের পছন্দই হবেই। এটার মধ্যে দুইটা কালার হবে, এই হচ্ছে একটা কালার যেটা স্যাম্পল কালার, আর এই হচ্ছে একটা গোলাপি কালার। তো এটার মধ্যেও দুইটা কালার অলরেডি আপনারা দেখে ফেললেন। এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন। দেখুন সুন্দর একটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর কামিজটা দেখুন, খুবই আনকমন ডিজাইন হবে, খুবই রিজনেবল একটি প্রাইসে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর সিকোয়েন্স করা হবে ফুল বডিতে। তো এটা 1290 টাকা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এমব্রয়ডারি কাজটা দেখুন, খুবই সুন্দর একটি এমব্রয়ডারি কাজ করা হবে, খুবই আনকমন। দেখুন এই হচ্ছে কামিজটার নিচের যে পাইপটা। ভাই আমার মাল যদি বিক্রি করতে না পারেন 2 মাস গ্যারান্টি দিব, 2 মাসের মধ্যে আপনি ফেরত দিতে পারবেন। এই থ্রি পিসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, আপনারা অবশ্যই যারা যেখান থেকে দেখছেন অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, কত সুন্দর একটু ওড়না হবে। দেখুন ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার আনকমন একটি প্রিন্টের মধ্যে ফুল বডি কাজ করা, ফুল ওড়নাটা কিন্তু কাজ করা। দেখেন খুবই সুন্দর ডিজাইন হবে, খুব সুন্দর যত্ন সহকারে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো যদি নিয়ে নেন 100% লাভ করে বিক্রি করতে পারবেন। এটার মধ্যে এটা কিন্তু মেরুন কালার হবে, এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার। দেখুন এ হচ্ছে একটি ব্ল্যাক কালার হবে, ব্ল্যাক কালারটাও দেখে নিতে পারেন। সেম 1290 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিস নিতে পারেন। আচ্ছা এখন আমরা আপনাদের কিছু থ্রি পিস দেখাবো মাত্র 500 টাকা দামের মধ্যে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর ডিজাইন হবে, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা অনেক চমৎকার। এটা কিন্তু হাতার কাপড়টা হবে, উপরের যে অংশটা দেখছেন এটা হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় দেখুন, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর কামিজের একটি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ভালো মানের একটি ওড়না হবে। প্রাইস মাত্র 500 টাকা। যারা নিবেন দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট হবে, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর চমৎকার এবং ভালো মানের একটি পিছনের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারেরটা দেখুন, স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুবই ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু এক ভিডিওতে সব পেয়ে যাচ্ছেন, দামি, মিডিয়াম দামি, কম দামি সব ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ব্যাক পার্টটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা হবে। সেম প্রাইস 500 টাকা, 500 টাকা প্রাইসে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড় দেখাবো, এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইন দেখাবো। ওড়নার ডিজাইনটা খুব সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, খুবই সুন্দর ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো এই হচ্ছে আরেকটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির, সেম প্রাইস 500 টাকা প্রাইসে আমার কাছে খুবই ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা দেখুন খুব সুন্দর স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর। কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই, খুবই সুন্দর কামিজের ওড়নার ডিজাইনটা হবে। দেখুন যদি ভালো লাগে এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে, কত ভালো মানের থ্রি পিসগুলো হবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনের ব্যাক পার্ট হবে, কত সুন্দর কামিজের স্যালোয়ারের কাপড় হবে। স্যালোয়ারের কাপড়টা হেভি সুন্দর একটি মেরুন কালারের স্যালোয়ার পেয়ে যাচ্ছেন। এবং পাশাপাশি কামিজের ওড়নার ডিজাইনটাও দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের ওড়নার ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান সেম প্রাইস 500 টাকা রেট, প্রতিটা পাইকারি প্রাইস বলে দিচ্ছি। আমরা যারা অর্ডার করব ভিডিও দেখেও অর্ডার করে দিতে পারি, সরাসরি দোকানে আসতে পারি, অনলাইনে প্রোডাক্ট নিতে পারে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর ব্যাকপার্টটা হবে। দামি, বেশি দামি, কম দামি সব ধরনের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, কত সুন্দর মাশাআল্লাহ কামিজটির ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম প্রাইসে কিন্তু পাচ্ছেন। এরপরে আরও একটি ডিজাইন দেখাবো, এটা জমজম থ্রি পিস দেখাচ্ছি, 680 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি এ গ্রেড মানের। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, দুই পিস করে থ্রি পিসগুলোর কালার হবে দুই পিস করে। এই হচ্ছে ব্যাক পার্ট। আর স্যালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ম্যাচিং স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসের ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির। এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর ভালো কোয়ালিটির, 680 টাকা প্রাইস, মাত্র 680 টাকা। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ভালো ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, খুব সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের জাস্ট পিছনে ব্যাক পার্ট হবে, অনেক ভালো কোয়ালিটির ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর স্যালোয়ারের কাপড় হবে এবং ডিজাইনের যে ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, আমরা চিন্তা করব এক দোকান থেকে সব নেওয়ার, কারণ এক দোকান থেকে সব নিলে আপনি সব আইটেম এক দোকানে থাকতে হয়। আর আমাদের দোকানটা ওইভাবেই তৈরি করেছি যাতে একটা দোকান আসলে একজন খুচরা ব্যবসায়ীর যা যা প্রয়োজন ফুরকান ফেব্রিক্স থেকে তা তা পেয়ে যাওয়া, এবং বাজার চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি যেটা আপনারা অন্য কোথাও পাবেন না, যে রেটে আমরা আপনাদের দিব। এই হচ্ছে কামিজের ব্যাকপার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাকপার্ট হবে। দেখুন কত সুন্দর কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, খুবই সুন্দর কামিজের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এটা কিন্তু 680 টাকা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 680 টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরও একটি সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন, পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্টটা দেখুন। ভালো কোয়ালিটি থ্রি পিস নিতে চাইলে ফুরকান ফেব্রিক্সে আসতে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর স্মুথ কোয়ালিটির মধ্যে হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে মাত্র 680 টাকা প্রাইজে কিন্তু এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরও কিছু সুন্দর ডিজাইন দেখাই। দেখুন এই হচ্ছে সুন্দর আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুবই নাইস একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, দেখুন এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, প্রিন্টের মধ্যে কিন্তু অনেক ভালো কোয়ালিটির থ্রি পিস কিন্তু দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আরো সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর ডিজাইন হবে। 680 টাকা দামে কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই জোস জোস থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন খুব সুন্দর একটি পিছনে ব্যাক পার্টটা হবে, খুবই ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন খুব সুন্দর একটি খুবই সুন্দর একটি সালোয়ার হবে, আর খুবই সুন্দর একটু ওড়না। ওড়নাটা দেখুন কত সুন্দর একটু ওড়না হবে, দেখুন কত সুন্দর একটু ওড়না হবে। পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই সুন্দর ডিজাইনের প্রিন্টের মধ্যে এই থ্রি পিসের এই ডিজাইনগুলো। এরপর দেখাবো এই ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা অনেক সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখুন স্যালোয়ারের কাপড়টা খুবই সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইনটা, দেখুন খুব সুন্দর ডিজাইন হবে। পেয়ে যাচ্ছেন 680 টাকা দামে ফুরকান ফেব্রিক্সের থেকে অসম্ভব সুন্দর থ্রি পিস। আরও কালেকশন আমাদের রয়েছে, যারা যারা নেবেন দেখবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।